দর্শক, এবারে জানাচ্ছি এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। শুরুতে আমাদের হাতে আছে দৈনিক প্রথম আলো। শিরোনামে দেখতে পাচ্ছি গরমে ক্ষতি একুশ হাজার কোটি টাকা, বিশ্বব্যাংকের গবেষণা। গরমে শারীরিক ও মানসিক স্বাস্থ্যের ক্ষতির ফলে গত বছর দেশের মানুষের পঁচিশ কোটি কর্মদিবস নষ্ট হয়েছে। এপাশে এলডিসি উত্তরণ বিষয় রয়েছে, বাংলাদেশকে জাতিসংঘের চিঠি, অক্টোবরে জানাতে হবে উত্তরণের প্রস্তুতি। রাজনীতি বিষয় রয়েছে, অভিন্ন কর্মসূচি দিল আরও তিনটি দল, কাল ঢাকায় সাত দলের বিক্ষোভ। বিএনপি নির্বাচনমুখী কর্মসূচিতে যাবে স্থায়ী কমিটির সভা। এপাশে রয়েছে গাজা নগরীতে স্থল অভিযান শুরু করেছে ইসরায়েল। ইসরায়েল গাজায় জাতিগত নিধন চালাচ্ছে বলে প্রথমবারের মতো জাতিসংঘের তদন্তে উঠে এসেছে। এপাশে খেলার বিষয় রয়েছে, এশিয়া কাপ দারুণ জয়ে টিকে রইল বাংলাদেশ। এরপর রয়েছে দৈনিক যুগান্তর। শিরোনামে দেখতে পাচ্ছি তফসিলের আগেই সত্তর পার্সেন্ট প্রার্থী ঘোষণার প্রস্তুতি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভিন্ন কৌশলে বিএনপি। এপাশে রয়েছে ডিপ্লোমা বিএসসি বিরোধ ফের প্রকাশ্যে, কারিগরিদের বিক্ষোভ কর্মসূচি বুয়েট চায় আলোচনা। সরকারের আর্থিক ব্যবস্থাপনা, চড়া সুদে ধার নিয়ে ঋণ শোধ। গত সরকারের ঋণ বারো কোটি চুয়াল্লিশ হাজার কোটি টাকা, বর্তমান সরকারের ঋণ এক লাখ সতেরো হাজার কোটি টাকা। এপাশে রয়েছে ভারত জুড়ে গণবিক্ষোভের শঙ্কা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দর্শক, এরপরে আছে দৈনিক কালের কণ্ঠ। খুলছে না জুলাই সনদের জট, আগামীকাল জামাত সহ কয়েকটি দলের আন্দোলন শুরু। সমঝোতায় পৌঁছতে ঐকমত্য কমিশনের শেষ চেষ্টা। আজ আবারও রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ, নতুন নতুন দাবিতে নির্বাচন বাধাগ্রস্তের সন্দেহ অনেকের, কাজী মোহাম্মদ মাহবুবুর রহমানের মন্তব্য। এপাশে রয়েছে ঢাকেশ্বরী মন্দিরের প্রধান উপদেষ্টা, ধর্ম ও মতের পার্থক্যের কারণে রাষ্ট্র কাউকে বঞ্চিত করতে পারে না, এমনটি তিনি বলেছেন। উচ্চ তাপমাত্রায় স্বাস্থ্য ও অর্থনীতি বিপর্যয়ের মুখে, বিশ্বব্যাংকের প্রতিবেদন। তাপজনিত কারণে দু হাজার চব্বিশ সালে দুই কোটি পঞ্চাশ লাখ কর্মদিবস নষ্ট হয়েছে, যার আর্থিক মূল্য এক দশমিক সাত আট বিলিয়ন ডলার। এরপরে আছে দৈনিক আমার দেশ। এনএসআইয়ের তিন কর্মকর্তা বিদেশে পালিয়েছেন। ডক্টর ইউনূসকে মামলায় জড়িয়ে জেলে নেওয়া এবং হয়রানির কারিগর ছিলেন আমিনুল হক পলাশ। গোয়েন্দা সংস্থার গুরুত্বপূর্ণ নথিও চুরির অভিযোগ। হাসিনার তিন ভুয়া নির্বাচন ইঞ্জিনিয়ারিংয়ে জড়িত একজন, র এর এজেন্ট হিসেবে কাজ করতেন পলাশ ও বদরুল। পলাতকদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে এনএসআই। এপাশে একটি মন্তব্য প্রতিবেদন রয়েছে, লিখেছেন মাহমুদুর রহমান, বলেছেন বিশ্ববিদ্যালয়ের তরুণদের জাতির জন্য বার্তা। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো।